আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে ৬৬ নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। শুরুতেই দেওয়া হয়েছে বিয়োগ ১১ থেকে ২০ পর্যন্ত। আমরা একটি প্রশ্ন দেখতে পাচ্ছি। প্রশ্নটি হলো, একটি বিদ্যালয়ের আলমারিতে ১৪টি বল আছে। শিশুরা সেখান থেকে ৪টি বল নিয়ে খেলছে। আলমারিতে আর কয়টি বল আছে? নিচে দেখতে পাচ্ছেন শিশুরা ৪টি বল নিয়ে খেলছে এবং অপরদিকে আলমারিতে থাকা বল এর পরিবর্তে তারা ব্লকগুলো দিয়েছে। তো আমরা বল এর পরিবর্তে ব্লকগুলোই গণনা করি। এখানে সর্বমোট ১৪টি বলের কথা বলা হয়েছে, তাই তারা ১৪টি ব্লক নিয়েছে। এই ১৪টি ব্লক থেকে শিশুরা ৪টি ব্লক বা ৪টি বল নিয়ে খেলছে। তাহলে ৪টি ব্লক বাদ দিলেই কিন্তু আমাদের আলমারিতে আর কয়টি বল থাকবে তা আমরা জানতে পারবো। তো এই ১৪টি ব্লক থেকে ৪টি ব্লক বাদ দিলে আমাদের মোট বলের সংখ্যা থাকে ১০। তাহলে আমরা বলতে পারি ১৪ বিয়োগ ৪ সমান ১০। বন্ধুরা, এই পর্যায়ে পরবর্তী প্রশ্নটি লক্ষ্য করি। এখানে প্রশ্ন দেওয়া হয়েছে, একটি প্যাকেটে ১৭টি চকলেট ছিল। হিয়া ও সামি সেখান থেকে ১০টি চকলেট খেয়েছে। এখন কতগুলো চকলেট রইল? এখানে দেখতে পাচ্ছেন চকলেট এর পরিবর্তে তারা ব্লকগুলো গণনা করেছে। তো আমরা যদি কল্পনা করি ১৭টি চকলেট ছিল, হিয়া ও সামি সেখান থেকে ১০টি চকলেট খেয়ে ফেলল। এখন অবশিষ্ট চকলেট রইল ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭। প্যাকেটে অবশিষ্ট চকলেট রইল ৭টি। তো এখানে দেখতে পাচ্ছেন তারা ১৭টি চকলেট এর পরিবর্তে ১৭টি ব্লক নিয়েছে। এখান থেকে যেহেতু হিয়া ও সামি ১০টি চকলেট খেয়ে ফেলেছে, তাই এখান থেকে তারা ১০টি ব্লক সরিয়ে ফেলেছে এমনটি বোঝানো হয়েছে। তাহলে আমাদের অবশিষ্ট ব্লক থাকবে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, মোট ৭টি। তাহলে আমরা বলতে পারি ১৭ বিয়োগ ১০ সমান ৭। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে আমরা নিচের ১ নম্বর অংশটি লক্ষ্য করি। এখানে বলা হয়েছে বিয়োগ করি। আমরা শুরুতেই ১ নম্বর অঙ্কটি লক্ষ্য করি।
এক নং অঙ্কটি হল 12 বিয়োগ 2। আমরা শুরুতেই 12 এর জন্য 12টি চকলেট নেব। যেহেতু 12 থেকে 2 বিয়োগ করতে বলেছে, তাই আমরা 12টি চকলেট থেকে 2টি চকলেট সরিয়ে ফেলব। তাহলে আমাদের অবশিষ্ট চকলেট থাকবে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তাহলে আমাদের বিয়োগফল হবে 10। এই পর্যায়ে 2 নং অঙ্কটি লক্ষ্য করি। 2 নং অঙ্কটি হল 15 বিয়োগ 5। আমরা 15 এর জন্য 15টি চকলেট কল্পনা করি। এখন 15 থেকে যেহেতু 5 বিয়োগ করতে বলেছে, তাই আমরা 15টি চকলেট থেকে 5টি চকলেট সরিয়ে ফেলবো। তাহলে আমাদের অবশিষ্ট চকলেট থাকবে 10টি। তাহলে আমাদের বিয়োগফল হবে 10। এই পর্যায়ে 3 নং অঙ্কটি লক্ষ্য করি। 3 নং অঙ্কটি হল 18 বিয়োগ 8। আমরা 18 এর জন্য 18টি চকলেট কল্পনা করি। এখন 18 থেকে যেহেতু 8 বিয়োগ করতে বলেছে, তাই আমরা 18টি চকলেট থেকে 8টি চকলেট সরিয়ে ফেলব। তাহলে আমাদের অবশিষ্ট চকলেট থাকবে 10টি। এখন আমাদের বিয়োগফল হবে 10। এই পর্যায়ে 4 নং অঙ্কটি লক্ষ্য করি। 4 নং অঙ্কটি হল 13 বিয়োগ 10। আমরা 13 এর জন্য 13টি চকলেট কল্পনা করি। যেহেতু 13 থেকে 10 বিয়োগ করতে বলেছে, তাই আমরা 13টি চকলেট থেকে 10টি চকলেট সরিয়ে ফেলব। তাহলে আমাদের অবশিষ্ট চকলেট থাকবে 3টি। তাহলে আমাদের বিয়োগফল হবে 3। এই পর্যায়ে 5 নং অঙ্কটি লক্ষ্য করি। 5 নং অঙ্কটি হল 16 বিয়োগ 10। আমরা 16 এর জন্য 16টি চকলেট কল্পনা করি। যেহেতু 16 থেকে 10 বিয়োগ করতে বলেছে, তাই আমরা 16টি চকলেট থেকে 10টি চকলেট সরিয়ে ফেলব। তাহলে আমাদের অবশিষ্ট চকলেট থাকবে 6টি। আমাদের বিয়োগফল হবে 6। এই পর্যায়ে 6 নং অঙ্কটি লক্ষ্য করি। সর্বশেষ 6 নং অঙ্কটি হল 19 বিয়োগ 10। আমরা 19 এর জন্য 19টি চকলেট কল্পনা করি। এখন 19 থেকে যেহেতু 10 বিয়োগ করতে বলেছে, তাই আমরা 19টি চকলেট থেকে 10টি চকলেট সরিয়ে ফেলব। তাহলে আমাদের অবশিষ্ট চকলেট থাকবে 9টি। এখন আমাদের বিয়োগফল হবে 9। বন্ধুরা, এই পর্যায়ে আমরা 2 নং প্রশ্নটি লক্ষ্য করি। এখানে বলা হয়েছে করিমের 16টি বেলুন ছিল, সে 6টি বেলুন বিথিকে দিল, করিমের কাছে কয়টি বেলুন রইল? আমরা কল্পনা করি করিমের 16টি বেলুন ছিল, সে বিথি নামের একজনকে 6টি বেলুন দিয়ে দিল। তাহলে করিমের কাছে অবশিষ্ট বেলুন থাকলো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, মোট 10টি। তাহলে আমরা বলতে পারি 16 বিয়োগ 6 সমান 10। এই অঙ্কটিকে আমরা কথায় লিখতে পারি করিমের বেলুন ছিল 16টি, বিথিকে বেলুন দিল 6টি। তাহলে 16 থেকে 6 বিয়োগ করলে আমরা পাবো 10। তাহলে বলতে পারি অতএব করিমের কাছে বেলুন রইল 10টি। উত্তর হবে 10টি।
এরপরে ৩ নং প্রশ্নটি লক্ষ্য করি। এখানে বলা হয়েছে রাজু দোকান থেকে ১৯টি চকলেট কিনল, এর থেকে ৯টি চকলেট তার বোনকে দিল, তার কাছে কয়টি চকলেট রইল? তো আমরা একটু কল্পনা করি, রাজু দোকান থেকে ১৯টি চকলেট কিনল, এই ১৯টি চকলেট থেকে তার বোনকে সে ৯টি চকলেট দিয়ে দিল। তাহলে রাজুর কাছে অবশিষ্ট চকলেট থাকলো ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, মোট ১০টি। তাহলে আমরা বলতে পারি ১৯ বিয়োগ ৯ সমান ১০। এই অঙ্কটিকে আমরা কথায় লিখতে পারি, রাজু চকলেট কিনল ১৯টি, তার বোনকে চকলেট দিল ৯টি। এখন ১৯ থেকে ৯ বিয়োগ করলে আমরা পাবো ১০। তাহলে বলতে পারি অতএব তার কাছে চকলেট রইল ১০টি। উত্তর হবে ১০টি। এই পর্যায়ে ৪ নং প্রশ্নটি লক্ষ্য করি। বলা হয়েছে দিতির ১৫টি রং পেন্সিল ছিল, সে ৫টি রং পেন্সিল তার ছোট ভাইকে দিল, তার কাছে কয়টি রং পেন্সিল রইল? তো আমরা কল্পনা করি দিতির কাছে ১৫টি রং পেন্সিল ছিল, তার ছোট ভাইকে সেখান থেকে ৫টি রং পেন্সিল দিয়ে দিল। তাহলে দিতির কাছে কয়টি রং পেন্সিল রইল? ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০। এখানে সর্বমোট ১০টি রং পেন্সিল রইল। তাহলে বলতে পারি ১৫ বিয়োগ ৫ সমান ১০। এই অঙ্কটিকে আমরা এখন কথায় লিখতে পারি, দিতির কাছে রং পেন্সিল ছিল ১৫টি, সে তার ছোট ভাইকে দিল ৫টি। তাহলে ১৫ থেকে ৫ বিয়োগ করলে আমরা পাই ১০। অতএব রং পেন্সিল রইল ১০টি। উত্তর হবে ১০টি। এখন আমরা সর্বশেষ ৫ নং প্রশ্নটি লক্ষ্য করি। এখানে বলা হয়েছে একটি শ্রেণীতে ১৮ জন ছাত্রছাত্রী আছে, এদের মধ্যে ১০ জন ছাত্রী, শ্রেণীতে কতজন ছাত্র আছে? তো আমরা একটি শ্রেণীকক্ষ কল্পনা করি যেখানে মোট ১৮ জন ছাত্রছাত্রী আছে, এদের মধ্যে ১০ জন ছাত্রী। তাহলে ছাত্র আছে কতজন আমরা গণনা করি, ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, মোট ৮ জন ছাত্র আছে। তাহলে আমরা বলতে পারি ১৮ বিয়োগ ১০ সমান ৮। তাহলে এই অঙ্কটিকে আমরা কথায় লিখতে পারি, একটি শ্রেণীকক্ষে ছাত্রছাত্রী আছে ১৮ জন, ছাত্রী আছে ১০ জন। তাহলে ১৮ থেকে ১০ বিয়োগ করলে আমরা পাই ৮। অতএব ছাত্র আছে ৮ জন। উত্তর হবে ৮ জন। বন্ধুরা, ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।